বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর দেখো আজকে আমি রান্না করব মাটির নিচের কচুর ডাল। আমি এটা গত বছর আর কি সংরক্ষণ করে রেখেছিলাম, এখনো ভালো আছে। তো এখন আমি এটা হচ্ছে গুলিয়ে নেব গরম পানি দিয়ে। তো আমি কিন্তু এই যে এখানে অলরেডি গরম পানি করে নিয়ে আসছি। আর এখন আমি এটা এর মধ্যে ঢেলে দেবো, আর ঢেলে দিয়ে এটা একটু মিক্সড করে নেব, ঠিক আছে? আর এটা কিন্তু একদম আমার গত বছরের কচু ছিল, তো সুন্দর করে আসলে সংরক্ষণ করে রাখলে ভালো থাকে। এই যে কচুটা, এটা হচ্ছে দেশি কচু আর কি, মাটির নিচে যেটা হয় দেশি কচুতে, সেইটা আর কি বই ছিল। তো সেটা আমি এরকম করে রেখেছিলাম ফ্রিজে। তো আজকে আমি এটা রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি শিং মাছ ভেজে রেখেছি, আর এই শিং মাছ দিয়ে কিন্তু আজকে আমি রান্না করব। আর সব কিছুই রেডি করে নিচ্ছি। আর যেহেতু ফ্রিজে রেখেছিলাম, তো এই যে শক্ত হয়ে আছে, এটা এখনো খুলতেছে না, বাকিগুলো খুলে গেছে। তো এটা কিন্তু একদম দেখতে হচ্ছে সুজির মতো লাগতেছে বা সুজির মতো হয়ে আছে, যেহেতু এক বছর। তো অনেকে হয়তো বলবেন যে এটা খেতে টেস্ট লাগবে না, তবে এটা রান্নার কাছেই সব কিছু। এটা টেস্ট করে রান্না, টেস্টি করে রান্না করলে অনেক খেতে ভালো লাগবে। তো আমি এখন একটু এই যে গুলিয়ে নেব। আর এটা যেহেতু এখনো ভাঙেনি, তো এটা একটু রেখে দেবো এর মধ্যে, যেহেতু গরম পানি একটু পরেই খুলে যাবে। আর এই তো চলে আসলাম গরিবের রান্নাঘরে, কারণ আমি একদম খোলামেলা জায়গায় রান্না করি। তো এখন আমি কিন্তু শিং মাছটা কষাবো। তো শিং মাছটা কষাতে গেলে একটু পেঁয়াজ দিতে হবে। তো এই যে পেঁয়াজটা আমি একদম লাল লাল করে ভেজে নেব। আজকে মনে হয় কচুর ডাল দিয়ে পুরো দুই থেকে তিন প্লেট ভাত খাওয়া যাবে, এত মজা করে রান্না করা হবে। অবশ্যই কিন্তু শিং মাছ রান্না করতে ধরলে একটু পেঁয়াজটা ভেজে দিলে ভালো হয়। তো আমি এখানে সেটাই করতেছি একটু। আর আমার এরকম পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগে এই গরমের মধ্যে। আর এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে সব বাটা মশলা দিয়ে দিচ্ছি। আর বাটা মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ বাটা, জিরে বাটা, এই তো কাপ নুডলসের মধ্যে রাখছি, যেহেতু ভাড়া নেই এই জন্য এটাতে রাখা হয়েছে। তো এখানে কিন্তু জিরা বাটাটা দিয়ে দিলাম। আর এই যে হচ্ছে আদা বাটা, এটা আগেই বেটে রাখা হয়েছিল, তো এখানে আমি অল্প একটু দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দেব।
লবণটা দিতে ভুলেই গিয়েছিলাম, কেন যে আমি রান্না করতে গেলেই লবণটার কথা ভুলে যাই। আর এই যে লবণটা নিয়ে আসছি, এখন একটু লবণটাও দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো, মশলাটা একটু তেলে ভেজে নেব। গুলোকে দিয়ে দিয়েছি। আর এখন একটু আমি নাড়াচাড়া করে নেব। তো অবশ্যই জানাবেন আমার শিঙি মাছের কালারটা কেমন হয়েছে কমেন্টসে। আর এখন আমি হচ্ছে এটা কষিয়ে নিলাম কিছুক্ষণ। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেব, আসলে যতটুকু লাগবে ততটুকুই দেব। আর এই যে গরিবের ঘরের আর কি হচ্ছে ডাবু, ঠিক আছে, এটা অনেকেই কিন্তু ব্যবহার করে, আবার অনেকেই করে না। তো আমরা এখনো এগুলো ব্যবহার করি। আর একটুকু পানি দেব না, এই পানিটুকু দিয়ে রান্না করব। যেহেতু আমি এটা হচ্ছে আজকে কচুর ডাল দিয়ে আর কি রান্না করব, তো এইটুকু পানি এখানে দিয়ে দিলাম। এটাকে ঢেকে দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। এটা হলে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি কচুর ডালটা রান্না করব। আর কচুর ডালটা রান্না করব। আর এই কচুর ডালটা রান্না করার জন্য এখানে যে সব ধরনের মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি হচ্ছে কচুর ডালটা দিয়ে দেবো। আর আমি কিন্তু এখন এই যে কচুর ডালগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা যেহেতু কষানো হয়েছে, এখন তো কচুর ডালটা দিতেই হবে। আর একদমই দেখেন সুজি সুজির মতো লাগতেছে। এখন কিন্তু এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, যত নাড়বো ততই হচ্ছে একটু গাঢ় হয়ে আসবে। তো এখন আমি এটা অনেকক্ষণ ধরে কষাবো, আর যত কষাবো তত স্বাদ তরকারির হয়। তো এখন কষাতেই থাকবো। আর হচ্ছে আমরা কিন্তু উত্তরবঙ্গের মানুষ, আটার ডালটা বেশি পছন্দ করি। আর এটা কিন্তু একদম সেই আটার মতো লাগতেছে, মনে হয় আটার ডাল রান্না করতেছি। তো আটার ডালটাও কিন্তু এইভাবেই রান্না করা হয়। আর এই তো কচুটা এখনো বলক আসেনি, যখন আসবে তখন একটু গরম পানি আবারও দিয়ে দেবো। আর এই কচুর ডালটা রান্না করতে হলে অবশ্যই একটু গরম পানি ব্যবহার করবেন, যত গরম পানি দিবেন তত তরকারির স্বাদ বাড়বে। আর এই তো এই যে বলক উঠতেছে, এটা যত বলক উঠবে ততই ভারী হবে। এই তো ভারী হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু আমি এখনো কষাচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে কষাচ্ছি। এখন কিন্তু বলক উঠে যাচ্ছে।
এই যে এই দেখেন ডালটা কি সুন্দর হয়েছে। তবে এখানে কিন্তু ডালের কালারটা এখনো চলে আসেনি, আরও একটু জাল হলে কালারটা অবশ্যই চলে আসবে। কিন্তু আমার কষানো হয়ে গেছে, তো আমি একটু ঝোল দিয়ে দেব, বেশি দেব না, অল্প একটু দেবো। এরকম একটু ভারী ভারী রান্না করব, আর আরও একটু ভারী করলে আরও ভালো লাগবে। তো এখন একটু ঝোল দিয়ে দেবো। এই যে মাছগুলোকে দিয়ে দিয়েছি, আর সবগুলো মাছই এখানে দিয়েছি, একটুকু রাখিনি। এই যে সবগুলো মাছই দিয়ে দিয়েছি। তো এই যে মাছগুলো, আর এই তো একদম ভারী হয়ে গেছে। অবশ্যই কিন্তু আপনারা এই কচুর ডালটা রান্না করে খাবেন। আসলে শহরে যারা থাকেন সচরাচর তারা তো আর এই কচুগুলো পান না। আমরা যারা গ্রামে থাকি এই কচুগুলো আসলে এটা একটা সিজন থাকে, তো সেই সিজনে আর কি উঠাইতে হয়। আমরা হচ্ছে এটা চৈত মাসে উঠাইছিলাম, তো আবার যখন চৈত মাস আসবে আবার এই কচুটা উঠাবো বা রান্না করবো, ডাল খাবো, হয়তো বা একটু সংরক্ষণ করে রাখবো। তো এখানে কিন্তু অলরেডি আমার ডাল রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।